মনটা খারাপ হয়ে গেল ভাই। শেষমেশ শাকিব খানের তান্ডব সিনেমায় দেখা যাবে আফরান নিশোকে এবং নায়ক সিয়াম আহমেদকে। যাই হোক, নায়ক সিয়াম আহমেদ তান্ডব সিনেমায় আছেন, এই নিয়ে শাকিবিয়ানরা হয়তো তেমনভাবে মন্তব্য করবে না, বলবে ঠিক আছে। কিন্তু আফরান নিশো থাকার কারণে কিন্তু অনেক সাকিবিয়ানরা মন খারাপ করে ফেলেছে যে শাকিব খানের তান্ডব সিনেমায় আফরান নিশোকে দেখা যাবে, এটা অনেক সাকিবিয়ানরা মেনে নিতে পারতেছে না। কিন্তু ভাই, পরিচালকের স্বার্থের জন্য, পরিচালকের সুবিধার জন্য, প্রযোজকের স্বার্থের জন্য, প্রযোজকের সুবিধার জন্য শাকিব খানের তান্ডব সিনেমায় রাখা হবে আফরান নিশোকে। কিন্তু দেখেন, এখানে শাকিব খানের বিন্দু মাত্র লাভ নেই, কারণ আমরা সাকিবিয়ানরা শাকিব খানের কারণে সিনেমা দেখতে যাব সিনেমা হলে। লাভ যদি হয়ে থাকে আফরান নিশোর হবে এবং নায়ক সিয়াম আহমেদের হবে। যাই হোক, আমরা সাকিবিয়ানরা চাইছিলাম আফরান নিশো শাকিব খানের তান্ডব সিনেমায় যেন না থাকে এবং কোনো সিনেমাতেই যেন আফরান নিশোকে না নেওয়া হয় শাকিব খানের। বর্তমানে পরিচালকের কারণে হয়তোবা তারা রাখতে চাচ্ছে আফরান নিশোকে, কিন্তু দেখেন, আমার ভাত খাওয়ার সময় যদি একটা পোকা পড়ে যায়, আমরা কিন্তু ভাতগুলো পুরোটা ফেলে দেই না সবাই। আমরা যারা সত্যিকারের শাকিব খানকে ভালোবাসি সিনেমাটা দেখতে যাব, কিন্তু এই না যে আমরা বলবো ওয়াও কি হয়ে গেছে দারুণ হবে, না। কারণ যাকে আমরা ঘৃণা করি তাকে আমরা কখনো শাকিব খানের পাশে ভালো চোখে দেখবো না। হয়তো সিনেমাটা দেখতে যাব শাকিব খানের কারণে, কিন্তু আফরান নিশো থাকবে, এটা এই না যে তিনি যদি শাকিব খানের সাথে ভালো করে তারপরও তাকে আমরা ঘৃণা করি, কারণ মন থেকে ঘৃণা করি আফরান নিশোকে, কারণ ওনার কথাবার্তার চালচলন এতটাই অন্যরকম যেটা একজন সিনিয়র নায়ককে বা সিনিয়র অভিনেতাকে সম্মান দিয়ে সম্মান দিতে তিনি জানে না। তারপর যেহেতু শাকিব খানের taandob cinema afran নিশোকে দেখা যাবে, welcome. কারণ আপনাকে সাকিবিয়ানরা পছন্দ করে না, এই না যে সাকিবিয়ানরা আপনাকে ভালোবেসে একদম কলিজা মানে ঢুকাই ফেলবে, এটা না। কারণ শাকিব খানের সাকিবিয়ানরা আপনাকে ঘৃণা করে করবে, আপনি যতটা ভালো করেন করতে পারেন, কিন্তু শাকিব খানের কারণে আপনি সামনে আগানোর চেষ্টা করতেছেন, এটা মনে রাখতে হবে। যে শাকিব খানকে আপনি অপমান করেছেন সেই শাকিব খানের সিনেমা দিয়ে আপনাকে সামনে আগাতে হবে। তার মানে এই না যে সাকিবিয়ানরা আপনাকে ভালোবাসবে। সো ভালো থাকবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আফরান নিশো যেহেতু ফাইনাল হয়ে গেছে, নিউজে প্রকাশিত হয়ে গেছে, আফরান নিশো শাকিব খানের তান্ডব সিনেমায় দেখা যাবে এবং সিয়ামকে দেখা যাবে। সিয়ামকে নিয়ে সাকিবিয়ানদের কোনো দ্বিমত পোষণ করবে না, কিন্তু আফরান নিশোকে নিয়ে আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।